Hello guys, welcome back to my channel Beauty Priya Kitchen. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ভাপা পিঠের একটা রেসিপি। ভাপা পিঠে খেতে আমরা সবাই ভীষণ ভালোবাসি, তবে বানানোটা কিন্তু একটু মুশকিল হয়ে যায়। তো সেই ভাপা পিঠে বাড়িতে কিভাবে বানাবে সেটাই দেখাবো। দেখো, এখানে আমি চালের গুঁড়ি নিয়েছি, আর চালের এই গুঁড়োটা ঢেকিতে কোটা। এবার আমি এই চালের গুঁড়োর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে এটাকে মেখে নেব। দেখো, এখানে আমি কিন্তু গরম দুধ দিয়ে আটাগুলোকে মাখবো। অবশ্যই উষ্ণ গরম নিয়েছি, যাতে হাত সহ্য করতে পারে এরকম গরম নিয়েছি। একটু একটু করে এই দুধ দিয়ে মেখে নেব। দুধ দিয়ে যদি আটা মাখা হয় তাহলে কিন্তু ভাপা পিঠে ভীষণ নরম হয় আর এর টেস্ট অসাধারণ হয়। আটা মাখানোর পর একটু হাতের মুঠিতে চাপ দিলে যদি এরকম দলা পাকিয়ে যায় তাহলে জানতে হবে আটা মাখানো হয়ে গেছে। এবার একটা ছাঁকনি নিয়ে এটাকে একটু চেলে নেব। এই চালার কাজটা অবশ্যই করতে হবে, তবেই কিন্তু পিঠে ভালো হবে। এইবার একটা হাঁড়ির মধ্যে আমি জল দিয়েছি, আর এই হাঁড়ির এই দাগ পর্যন্ত জলটা দিয়েছি আমি। এবার একটা ছাঁকনি বসিয়ে দিচ্ছি। দেখো, এইরকম বাটি সবার বাড়িতে থাকে, আর আমি এই বাটিতেই ভাপা পিঠেটা বানাবো। এবার চেলে রাখা আটা দিয়ে দিচ্ছি। হালকাভাবে দিতে হবে, বেশি চেপে চেপে দিলে কিন্তু পিঠে সেদ্ধ হবে না। তার জন্য এরকমভাবে হালকা হাতে দিয়ে তারপর উপর থেকে একটু চাপ দিয়ে দিলেই হবে। এবার একটা সাদা ভিজে কাপড় দিয়ে দিতে হবে। রঙিন কাপড় দিলে কিন্তু পিঠের মধ্যে কালার লেগে যেতে পারে। ব্যাস, এবার জল ফুটে গেছে, ছাঁকনির মধ্যে এবার আমি পিঠেটা দিয়ে দিচ্ছি। আর একটু টোকা দিলেই কিন্তু পিঠে ছেড়ে যাবে, তারপর বাটিটা তুলে নিতে হবে। ব্যাস, এবার কাপড়টা ঢাকা দিয়ে দেব। তারপরে ওই ছাঁকনির মাপের একটা বাটি আমি উপর থেকে ঢাকা দিয়ে দিলাম, যাতে বাষ্পটা বেরিয়ে না যেতে পারে। এবার কয়েক মিনিট পরে কিন্তু পিঠে হয়ে যাবে। পিঠে হয়ে গেলেই বুঝতে পারবে পিঠের কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর হাত দিয়ে একটু টোকা দিলেই বুঝতে পারবে যে পিঠেটা হয়ে গেছে। তখন পিঠেটাকে নামিয়ে নিতে হবে। এভাবেই আমি সব পিঠেগুলো বানাবো। দেখো, তোমাদেরকে আমি একবার দেখিয়ে দিচ্ছি খুলে যে পিঠেটা কেমন হয়েছে।
ব্যাস, আবার একটা বাটির মধ্যে চেলে রাখা আটা নিয়ে নিচ্ছি। অবশ্যই হালকা হাতে কিন্তু এই আটাটা নিতে হবে, একদম চাপ দেওয়া যাবে না। এইবার উপর থেকে একটু চেপে দেব হালকা করে। তারপরে একটা সাদা কাপড় দিয়ে ছাঁকনির মধ্যে দিয়ে দেব। দেখো পিঠেটা কিন্তু উপর থেকে হালকা করে চাপ দিয়ে দিলেই হবে, আর প্রথম থেকে যদি চেপে চেপে ভরা হয় তাহলে সেই পিঠা আর সেদ্ধই হবে না। ব্যাস, এবার এই ছাঁকনিটার উপরে দিয়ে দিচ্ছি। কত সহজেই এই ভাপা পিঠে বানানো যায়। ব্যাস, দু একবার টোকা দিয়ে তারপর বাটিটা তুলে নিতে হবে। তারপরে কাপড়টাকে ভালো করে ঢাকা দিয়ে এর উপরে একটা ঢাকনা দিয়ে দিতে হবে। দেখো আমি যে ছাঁকনিটা নিয়েছি সেটাও কিন্তু একদম হাঁড়ির মুখের একদম মাপ হয়ে গেছে, বাষ্পটা বেরোতে পারে না। আর যে ঢাকনাটা আমি উপর থেকে দিচ্ছি সেটাও কিন্তু ওই ছাঁকনির মাপেরও। দেখো হাঁড়ির সঙ্গে ছাঁকনিটা কিন্তু একদম সেম সেম হয়ে আছে। তাই যদি বানাও তাই এভাবেই বানাতে হবে। মুখের একদম মাপ হয়ে গেছে, বাষ্পটা বেরোতে পারে না। আর যে ঢাকনাটা আমি উপর থেকে দিচ্ছি সেটাও কিন্তু ওই ছাঁকনির মাপেরও। আমার চ্যানেলে চিকেনের পুরভরা ভাপা পিঠে আছে, সেটাও তোমরা চাইলে দেখে নিতে পারো। সে লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। দেখো আমি কিন্তু এই পিঠেটার ভিতরে কোনো পুর দিয়ে নি, যেহেতু আমি চিকেন দিয়ে সার্ভ করেছি। আর যদি তোমরা চাও তো পুর দিতে পারো। তো আজকে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে সেটা জানিও, ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও আর সবাইকে শেয়ার করে দিও। Thank you.